আজ আমি পনির রান্না করব, তার জন্যে একটু শুকনো মশলা ভেজে নিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, একটু মৌরি, একটু ধনে, একটু গোলমরিচ আর একটুখানি একটা জয়িত্রী। এটাকে ভালো করে মিক্সিতে গুঁড়াবো। এখানে হচ্ছে দুফালি পেঁয়াজ, একটু আদা, একটু কাজু, একটু কাঁচা লঙ্কা আর একটু রসুন একসঙ্গে আমি বাটবো। এই দুটো মশলা করে নিই, তারপরে দেখাবো হোয়াইট পনীর কোরমা। কড়া বসিয়ে দিয়েছি, পনির বানাবো, হোয়াইট পনীর কোরমা। তার জন্য দিয়ে দেবো মাখন। এটা মাখনেই রান্নাটা হবে, একটু বেশি মাখন লাগবে, মাখনটা গলবে। মাখনটা গলে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো বাটা হয়ে গেছে, এটা দিয়ে দেবো। একটু রঙটা চেঞ্জ হবে, ভালো করে ভাজা ভাজা হবে মশলাটা। দেবো টক দই, দেওয়ার সঙ্গে সঙ্গে ফাটতে হবে ভালো করে। দেবো নুন, দেবো একটু হিং, অল্প এক ছিটে হলুদ দেবো। ভাজা মশলাগুলো একটু কচা কচা করে গুঁড়ে মানে গুঁড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো মশলাটা। সরি, দেখাতে ভুলে গেছি, পনিরগুলো দিয়ে দিয়েছি, হোয়াইট পনির কোরমা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পনির রেডি, হোয়াইট পনির কোরমা।